হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে কাজাখস্তান বা রাশিয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, ঠিক আছে? তো রাশিয়াও বলতে পারেন বা কাজাখস্তানও বলতে পারেন, যেহেতু সেম কান্ট্রি কোড। তো প্রথমত আপনারা কী করতে হবে, আমাদের মেন চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, ঠিক আছে? দেন এখানে দেখেন এই যে ডাব্লিউএস নাম্বার বট, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে স্টার্ট চাপ দেবেন, ঠিক আছে? স্টার্ট চাপ দেওয়ার পর এখানে নাম্বার দেখাবে কী কী নাম্বার আছে। বর্তমানে এখন রাশিয়ার নাম্বার দেওয়া আছে, মানে রাশিয়া বা কাজাখস্তান তো এক, ঠিক আছে? এক বলতে কি আলাদা, কিন্তু কান্ট্রি কোড সেম। তো এখান থেকে নাম্বারটা আমি একটা কপি করে নিলাম। দেন আপনারা কি করবেন যে আপনারা একটা মাল্টি স্পেস ইনস্টল দিবেন, ঠিক আছে? এরকম মাল্টি স্পেস ইনস্টল দিবেন। দেন আপনার একটা প্রক্সি লাগবে, এই যে প্রক্সি, ঠিক আছে? সুপার প্রক্সি নামাবেন, নামায় দেন এখানে একটা আইপি সেট আপ দিবেন। তো আমার কাজাখস্তানে আইপি সেট আপ দেওয়া আছে, তো আমি এটা প্রক্সিটা অন করলাম। বা একটা ভিপিএন দিয়ে ট্রাই করবেন। আর প্রক্সি অবশ্যই কিন্তু কিনে নিতে হবে, এটা পেইড, ঠিক আছে? ফ্রি প্রক্সি না। তো প্রক্সি আমার থেকে আপনারা নিতে পারেন বা বাইরে থেকেও নিতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমার প্রক্সি দিয়ে ভালো মোটামুটি কাজ হয়ে যা দেখি। তো এরকম হয়ে গেলে আবার স্টার্টে চাপ দিবেন, ঠিক আছে? তো এখন আপনাদের মন যেখানে ইচ্ছা সেখানে আপনারা নিতে পারেন, সমস্যা নেই। তো দেখেন আমার প্রক্সিটা কিন্তু কানেক্ট হলো। প্রথমবার এরকম যদি এক দুইবার দেখায় তো পরবর্তী চাপ দিবেন, তো কানেক্ট হয়ে যাবে। দেন কানেক্ট যখন হয়ে যাবে দেন তখন কী করবেন, মাল্টি স্পেসে যাবেন। মাল্টি স্পেসে নতুন করে হোয়াটসঅ্যাপ ক্লোন করবেন। তো আমি হোয়াটসঅ্যাপগুলো ডিলিট করে দিই এগুলা, দেন আমি ক্লোন করলাম। এখন এটা ওপেন করলাম, যেটা ক্লোন করলাম সেটা ওপেন করলাম, ঠিক আছে? দেন এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাঠাবো না, এখানে চাইনিজ হংকংটা দিব, ঠিক আছে? তো এই ল্যাঙ্গুয়েজে আমরা কোডটা পাঠাবো। তো ইংলিশে এখন কোড সেন্ড হচ্ছে না, ইংলিশে যদি কোড মারেন তো ওয়ান আওয়ার লাল, মানে আইপি দিয়ে করলে ওয়ান আওয়ার মারতেছে, ঠিক আছে? তো এই ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ করতে হবে। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করলে এই ওয়ান আওয়ার লাল তেমন একটা মারে না, নাম্বারের সমস্যা হলে মারে, তাছাড়া মারে না, বা সেট আপের সমস্যা হলে মারে। তো দেখেন অলরেডি আমার কোডটা কিন্তু সেন্ড হয়ে গেছে, কোনো লাল বা ওয়ান আওয়ার মারেনি। কোডটা সেন্ড হয়ে যাওয়ার পর এখানে পাঁচ দশ সেকেন্ড ওয়েট করবেন, অবশ্যই পাঁচ দশ সেকেন্ড ওয়েট করবেন। দেন আপনারা ওই আমাদের ওটিপি গ্রুপে যাবেন। দেখেন এখানে আমার পাঁচ দশ সেকেন্ড হয়ে গেল। দেন আমরা কি করবো, দেখেন এখানে যে ভিউ ওটিপি চ্যানেল, এখানে যদি চাপ দেই তো এখানে দেখবেন আমার কোডটা চলে আসছে। আমার কোডটা কত, লাস্টে তেষট্টি, কিন্তু কোডটা চলে আসে। আমি একটা আমি একটা লাইক দিয়ে রেখে দিই, পরবর্তী আমি এটা করব, ঠিক আছে? তেষট্টি একটা গেল। দেন আবারও কি করব আমরা, যে আরও একটা কোড পাঠাবো এইভাবে, ঠিক আছে? তো একটা কোড পাইলাম, কোডটা পাই কপি করে বসাবো এমনটা না। দেখেন আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দেন আমি আপনাকে ফুল প্রসেসটাই দেখাচ্ছি। দেন আপনারা আবার কী করবেন, মাল্টি স্পেস যাবেন, আরেকটা ক্লোন করবেন। তো আমি আরেকটা ক্লোন করে নিচ্ছি। দেখেন আট নাম্বার কিন্তু ক্লোন হয়ে গেল। এখন একটা নাম্বার নিয়ে আসি আমরা, কোড মারবেন, কোড চলে যাবে। আমার থেকে আইপি যদি নেন না, এই সমস্যাটা হয় না।
দেখেন এই তিরিশে এটা মাল তিরিশটা নিলাম, এটা দেখেন কোড মারবো। যদি অব নাম্বার যদি ভালো থাকে অবশ্যই কোডটা যাবে, ঠিক আছে। আর যদি নাম্বার ভালো না থাকে তো কোডটা যাবে না, বা নাম্বারের প্রবলেম অনেক সময় হয়, বুঝছেন? তো এই জিনিসগুলো বুঝে নিতে হবে, অনেক সময় অনেক প্রবলেমও হয়, এগুলো না বুঝলে আপনারা কাজ করতে পারবেন না। দেন আবারও এই নাম্বারটা কপি করে দিয়ে, সরি পেস্ট করে দিলাম। এখন রাত বাজে প্রায় অনেকটা, হয়তো একটা না দুইটা বাজে সেটা আমি জানি না। তো আমার ফোনের টাইম জোন রিজন এগুলো চেঞ্জ করা আছে। এটা ওয়ান আওয়ার মারছে, এটা কিন্তু নাম্বারের সমস্যা হতে পারে, বা আমি যেই হোয়াটসঅ্যাপটা ক্লোন করছি না এই ক্লোনটারও সমস্যা হতে পারে। দেন কি করবেন আপনারা আবার নাম্বার চেঞ্জ করবেন, যেহেতু ওয়ান আওয়ার মারছে এটা নাম্বারের সমস্যা হতে পারে, বা আপনার এই ক্লোনটারও সমস্যা হতে পারে। অন্য একটা নাম্বার নিয়ে দেখি, যদি দেখা যাচ্ছে আপনার চার পাঁচটা নাম্বার দিলেন তারপরেও একই সমস্যা, তো কি করবেন, এখন যেমন আমি আট নাম্বার ক্লোন করছি না, নয় নাম্বারে ট্রাই করবেন, দশ নাম্বারে করবেন। এটা অল অ্যাকাউন্ট যেহেতু এটা আমরা করবো না, নতুন অ্যাকাউন্ট আমরা ওগুলো করবো। আর আমার যেহেতু প্রক্সি কানেক্ট করা আছে সেই জন্য নেট ইস্যু দেখা দিবে, তো এই নেট ইস্যু দেখা দিচ্ছে মানে এই নাম্বার চেঞ্জ করতে গেলে একটু সময় লাগতেছে আর কি। দেখেন এটা কিন্তু কোড সেন্ড হয়ে গেছে, একটু আগে ওয়ান আওয়ার মারলো না, এটা কিন্তু কোড সেন্ড হয়ে গেছে। তো এখানে কোড সেন্ড হয়ে যাওয়ার পর বিশ তিরিশ সেকেন্ড বা দশ সেকেন্ড, সর্বোচ্চ দশ সেকেন্ড থাকবেন, বিশ তিরিশ সেকেন্ড থাকার দরকার নেই। দশ সেকেন্ড থাকার পর দেন আপনারা চেক করবেন যে ওটিপিটা আসছে কিনা। লাস্টে একত্রিশ, দেখি ওটিপিটা আসছে কিনা। আমার লাস্টে একত্রিশ ওটিপিটা আসেনি আমার, সরি ওটিপিটা তো আসছে আমার, এই যে লাস্টে একত্রিশ, ভুলেই গেছি আমি, মানে এই দেখতেই পাইনি, সরি। দেন এটা আবার লাইক দিয়ে রেখে দিলাম, লাস্টে একত্রিশ একটা আসলো, চারশো একত্রিশ, ঠিক আছে। দেন আপনারা আবারও কী করবেন, একসঙ্গে চার পাঁচটা কোড মারে দেন কোড বসাবেন, আপনাদেরকে দেখাই আমি। তো আবারও একটা ক্লোন করে নিলাম নয় নাম্বারে, আমি একসঙ্গে তিনটা করে দেখাই আপনাদেরকে, বেশি লং করবো না ভিডিওটা, আজকে শর্টকাটে দেখাবো। এখন কোড মারলেই কিন্তু কোড চলে আসতেছে, তারপর নাম্বার চেঞ্জ করবেন আপনারা এখানে। আর মেথড কিন্তু লাস্টের দিকে দেখাবো, মেথড বলতে কি যে ফোনের সেটিংগুলো দেখাবো, যে ফোনে কি সেটিং করে রাখছি আমি, ঠিক আছে। দেন আপনারা কী করবেন, এই যে এখানে যাবেন, যাই আবার ওই নয় নাম্বারটাতে ওপেন করলেন, অ্যাড আসলে অ্যাড কার্ডে ঢুকবেন, ঠিক আছে। আমি কার্ডে ঢুকতেছি না, যেহেতু আপনার প্রক্সি দিয়ে কাজ করবেন অবশ্যই কার্ডে ঢুকবেন।
দেন আবারও ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করব। ইংলিশে যদি মারি না, এখন ওয়ান আওয়ার মারবে, যে কোড ঠিক মতো সেন্ডই হবে না। তো ইংলিশে কেন আমরা মারবো? তো আমাদের যেটা দিয়ে কাজ হবে সেটা দিয়ে করবো। আর নিজেকে এটা ট্রাই করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে ভালো কাজ হচ্ছে আর গ্রুপ ফলো করবেন যে কোন ল্যাঙ্গুয়েজে ওটিপি ভালো আসতেছে। এই জিনিস যদি ফলো করেন অবশ্যই কাজ করতে পারবেন। আর নিজের চেষ্টা থাকতে লাগবে ভাই, ঠিক আছে? আপনার যদি চেষ্টা না থাকে কাজ কখনো করতে পারবেন না। দেখেন পরপর আমি কয়েকটা ওটিপি মারলাম, তার আগে আমি কয়েকটা ওটিপি টেস্ট করে দেন আমি গ্রুপে জানাই দিছি যে ভালো কাজ হচ্ছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। লাস্টে দেখেন ছিয়ানব্বই, ঠিক আছে? লাস্টে দেখেন ছিয়ানব্বই চলে আসছে। কোড কি পাইছেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে প্রুফ সহ লাইভে, যে আমি আমার চ্যানেলে জানাই দিই কিনা। দেখেন আমি লাইভে চেক করছিলাম, আমি লাইভে একটা না চার পাঁচটা চেক করছি, যখন দেখছি ভালো তখন আমি এখানে লিখে দিছি কাজ করেন সবাই, কাজাখস্তান হোয়াটসঅ্যাপ ভালোই কাজ হচ্ছে। যারা আইপি দিয়ে কাজ করতেছে তারা কোপাচ্ছে, কিন্তু যারা আইপি দিয়ে কাজ করতেছে না তারা কোপাইতে পারতেছে না। তো এখানে মনে করেন আমার টেলিগ্রাম নাম্বারও দেওয়া হয়, দেন এখানে জয়েন হয়ে থাকবেন। তারপর এখানে এটা হলো মানে যে নাম্বারগুলো নিলেন, ঠিক আছে, এখানে তো এখান থেকে পাই পাই যাবেন। দেন আপনারা হোয়াটসঅ্যাপ সেল করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। এখন আমি কি করব, প্রক্সিটা আগে অফ করব। কোডগুলো বসানোর আগে প্রক্সিটা অফ করতে হবে অবশ্যই। প্রক্সিটা অফ করলাম। দেন আবারও কি করবেন যে এখান থেকে যাবেন, কোডগুলো নিবেন আগে। আমার এই যে একটা কোড লাভ চিহ্ন দিয়ে রাখছি না, আমার ছবি দেওয়া আছে দেখেন, তো যেটা লাভ চিহ্ন দিয়ে রাখছি সেটা আমার, তো আপনাকে মনেও রাখতে হবে। তো এইখান থেকে আমি একটা কোড কপি করে নিচ্ছি। এটা লাস্টে কত ছিল ছিয়ানব্বই, আমি দেখি প্রক্সিটা অফ করছি কিনা, প্রক্সিটা এখন অফ করছি। লাস্টে ছিয়ানব্বইতে যায় কোডটা আমি দিয়ে দিলাম। ভিডিওটা আজকে লং করবো না, শর্টকাটে করবো। সাত মিনিট আট মিনিট হয়ে গেছে, দেখি দশ মিনিটে করা যায় কিনা। এখানে নাম হাবি যাবে দিতে পারেন, সমস্যা নেই। একটা একটা অ্যাকাউন্ট রেডি, দেন হলো আরেকটাতে আমি লাভ দিছিলাম, তো এইটা হবে হয়তো। দেন কপি করলাম, লাস্টে একত্রিশ, দেখেন লাস্টে একত্রিশ। যদি এইভাবে চাপ দেন ওপেন যদি না হয় না, পরবর্তী কাটে আবার ঢুকবেন। তো আমার যেহেতু ওপেন হয়ে গেছে তো সমস্যা নাই। দেন আবারও কোডটা দিলাম লাস্টে একত্রিশের। অবশ্যই এই কাজটা কিন্তু প্রক্সি অফ করে করবেন।
এখানে হাবি জাবি নাম দিতে পারেন বা সুন্দর একটা নাম দিতে পারেন, সুন্দর নাম দিলে আরও ভালো। এখন আপনাদের ইচ্ছা, আমি সময় বাঁচানোর জন্য যে কোনো একটা নাম দিয়ে দিলাম আর কি। তো এইভাবে তিনটা চারটা করার পর কী করবেন, এইভাবে যায় এই সেটিংয়ে যায়, দেন এই ছবির উপর চাপ দেবেন। ছবির উপর চাপ দিলে এখানে নাম্বারটা শো করবে। কেন এটা করলাম আমি সেটাও দেখেন, সেটা আমি বলতেছি আর কি। দেন আরেকটা আমার তেষট্টি ছিল, তেষট্টিটা আমি কপি করে নিচ্ছি। এভাবে চাপ দিবেন, যদি ওপেন না হয় তাহলে কাটে আবার মাল্টি স্পেসে ঢুকবেন। দেখেন এটাও কিন্তু হয়ে গেল। আমি যেই মেথডে দেখাচ্ছি সেই মেথডে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। আপনারা তো একটু পাকনামি করে অন্যরকমভাবে কাজ করেন, সেই জন্য সমস্যা হয় আর কি। দেখেন আমি এইভাবে নাম্বারগুলো ওপেন করলাম না, এখন নাম্বারগুলো কপি করবো আর কি। যেগুলো যেগুলো নাম্বারে আমি ওটিপি পাঠাইছিলাম, এই যে একটা নাম্বারে পাঠাইছিলাম, এই নাম্বারটা নিলাম, একটা, দুইটা, তিনটা, তিনটা নাম্বার কিন্তু কপি করা ডান। দেন আপনারা কী করবেন, মেন চ্যানেলে দেখেন এখানে ডাব্লু হোয়াটসঅ্যাপ সেল বোর্ড লেখা আছে, ক্লিক here, ঠিক আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর স্টার্ট হবে। দেন আপনারা যে মেনুটা চাপ দিবেন, দেন এই যে সুইচ ভেরিফিকেশন কোড টাইপ এখানে চাপ দিবেন। দেন এই লাস্টে হলো ডাব্লু এস কোড, এটা চাপ দিবেন তিন নাম্বারে। আপনাদের কিন্তু এটা সেটিং ডান, ঠিক আছে। এখন কি করবেন, আপনারা এখানে যেগুলো যেগুলো খুলছেন সেই নাম্বারগুলো দিবেন। আমি এই তিনটা খুলছি না, এই তিনটা নাম্বার দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এই কোডগুলো কিন্তু নাম্বারগুলোতে সেন্ড করে দিল। আমি এই তেষট্টিটা প্রথমে রিপ্লাই করে নিচ্ছি। এইভাবে রিপ্লাই করবেন, একদিকে টান দিবেন, রিপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। এটাও যদি না পারেন তাহলে আপনারা কি করবেন, এখানে নাম্বারের উপর চাপে ধরবেন, ওরা ইন প্রোগ্রেস দিয়ে দিচ্ছে না, সেখানে চাপে ধরবেন, চাপে ধরে যে রিপ্লাই, এখানে রিপ্লাই দিলে রিপ্লাই হয়ে যাবে। তো তেষট্টিটা আমাকে যাইতে হবে, তেষট্টিতে যাই দেখি কোডটা আমার আমার ফোনটা একটু উল্টাপাল্টা কাজ করতেছে আর কি, লক করলে ঠিক হয়ে যাবে। তো এইভাবে কাজ করে দেখেন তেষট্টি আমার কোনটায়, যেখানে নাম্বারটা এই জন্য বের করে রাখলাম, সরি, ছয়শো বিশ দুইশো পঁয়তাল্লিশ, তেষট্টির কোডটা কিন্তু দিলাম। এখন একত্রিশের কোডটা আমি দিচ্ছি, একত্রিশে চলে যাই, একত্রিশ দেখেন এই এই যে একত্রিশটা, এই জন্য আমি নাম্বারগুলো ওপেন করে রাখছিলাম। বুঝতে পারছেন এবার কেন আমি নাম্বারগুলো বের করে রাখছি, যেন বুঝতে পারি যে কোনটাতে আমার ওটিপি আসলো বা কোনটা কোনটাতে আমি আমাকে ঢুকতে হবে, সেই জন্যই আর কি। তিনশো বাইশ নয়শো সপ্তাশি, এটা কোড দিয়ে দিলাম। এখন আরেকটা কোড আছে লাস্ট, যেটা হলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই আইডিতে চলে যাচ্ছে আমি। এটা ছিয়ানব্বই আইডি, নয়শো একাত্তর ছয়শো বারো। ভিডিওটা হয়তো লং হয়ে গেছে, অলরেডি বারো মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে। আর অবশ্যই অবশ্যই আমার এই গ্রুপটার মধ্যে কিন্তু অ্যাড থাকবেন, ঠিক আছে? আমার চ্যানেলটার মধ্যে অবশ্যই অ্যাড থাকবেন। অ্যাড থাকলে আপনার নিত্য নতুন এখানে টেলিগ্রামের কাজ হয়, আবার আপনার হোয়াটসঅ্যাপের কাজ হয়, ফেসবুকের কাজ হয়, বলতে গেলে মোটামুটি আপনার সবগুলাই কাজ করানো হয় এখানে, ঠিক আছে? আপনার ফ্রিতে এখানে অ্যাকাউন্ট খুললে দেন আপনারা সেল করে ইনকাম করতে পারবেন। যে আমি যে এই কয়েক মিনিটে যে অ্যাকাউন্ট খুললাম না, এখন প্রাইস কিন্তু ডাউন, দেখেন আপনার মানুষ কিন্তু খুলতে আছে। তো এখন কিন্তু প্রাইস ডাউন, সেই জন্য আমাদেরকে কত করে দিল, চার সেন্ট করে। তো তিন চার বারো সেন্ট, মানে প্রায় পনেরো টাকার মতো ইনকাম করলাম এই কয়েক মিনিটে। দেখেন ভিডিও বানাতে হয়তো বারো মিনিট লাগলো, বারো মিনিটে আমি পনেরো টাকা ইনকাম করলাম। তো বারো মিনিটে যদি পনেরো টাকা ইনকাম করি তো সেই ক্ষেত্রে হিসাব করেন, ঠিক আছে? পনেরো মিনিটে ধরলাম, পনেরো মিনিটে পনেরো টাকা, তাহলে এক ঘন্টায় আপনার ষাট টাকা, ঠিক আছে? এইভাবে যদি আট ঘন্টা কাজ করেন তাহলে হিসাব করেন হিউজ পরিমাণে ইনকাম, বা দশ ঘন্টা এক লাখ টাকা যদি কাজ করেন প্রক্সি নিয়ে। তো আর বেশি কথা বললাম না, তো যারা বুঝার তারা বুঝেই গেছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম সবাইকে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন।